ভাষার প্রতি শ্রদ্ধা ও সাহিত্য চর্চার প্রসারকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে চলেছে জিরো পয়েন্ট কবিতা উৎসব দু হাজার পঁচিশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে উপলক্ষ করে জিরো পয়েন্ট সাহিত্য আড্ডার উদ্যোগে এবং আবৃত্তির পাঠশালার সহযোগিতায় আয়োজিত এই বিশেষ অনুষ্ঠান কবিতা, আবৃত্তি ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন গড়ে তুলবে। তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, সময় সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা, স্থান সেমিনার হল, মেমারি এক নম্বর ব্লক অফিস, মেমারি, পূর্ব বর্ধমান। এই উৎসবে বিশিষ্ট কবি ও সাহিত্যপ্রেমীরা অংশগ্রহণ করবেন স্বরচিত কবিতা পাঠ ও সাংস্কৃতিক পরিবেশনা নিয়ে। বাংলা ভাষার মর্যাদা ও সাহিত্য সংস্কৃতির সমৃদ্ধি তুলে ধরার লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যেই সাহিত্যপ্রেমীদের মধ্যে প্রবল উৎসাহ দেখা যাচ্ছে। এই মহতী অনুষ্ঠানে নিউজ মিডিয়া পার্টনার হিসেবে থাকছে জি কাটোয়া, যা কবিতা উৎসবের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিকে সকলের কাছে পৌঁছে দেবে। ভাষা, সাহিত্য ও সংস্কৃতির প্রতি এই নিবেদনকে সম্মান জানাতে সাহিত্যপ্রেমীদের উজ্জ্বল উপস্থিতির প্রত্যাশায় থাকছে আয়োজকবৃন্দ।